বিরতির পর স্বাগত। Tipramotha দলের প্রতিষ্ঠাতা Pradyot কিশোর দেববর্মন ইতিমধ্যে একের পর এক রাজনৈতিক নেতাদের সাথে বৈঠক করছেন, আলোচনা করছেন এবং তিপ্রামথার নেতৃত্বদের দ্বারা অনশনের ডাক, আর তাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক মহলে চর্চা শুরু। তবে কি দল বাঁচাতেই মরিয়া হয়ে আন্দোলনে ফিরতে চাইছে Pradyot? তার সমাধান সূত্রের জন্যই কি ইতিমধ্যে অনশনকে বেছে নিচ্ছেন তিপ্রামথার নেতৃত্বরা বা প্রতিষ্ঠাতা Pradyot কিশোর দেববর্মন? ঠিক এই প্রশ্নই কিন্তু ইতিমধ্যেই ঘোরপাক খাচ্ছে গোটা রাজ্যে। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, দেখা যাচ্ছে বা এই মুহূর্তে খবর যে নিচু তলার কর্মীদের চাপে পড়ে তিনি একের পর এক সিদ্ধান্ত ইতিমধ্যে অনশনের ডাক, তবে তিনি কিসের সমাধান সূত্র বের করতে এই অনশনের ডাক দিচ্ছেন, কি মনে হয়?
দেখো, দিল্লি থেকে এক প্রকার খালি হাতেই ফিরে আসতে হয়েছে Pradyot কিশোর দেববর্মনকে এবং কোনো সমাধান সূত্র যেহেতু বের হয়নি, তাই সেই জায়গায় আমরণ অনশন যে ধর্মঘটের ডাক দিয়েছে, সেই ধর্মঘটে যাওয়া ছাড়া এই মুহূর্তে তিপ্রামথার কাছে আর কোনো কর্মসূচি নেই লোকসভার আগে, এটাই মনে করছে রাজনৈতিক মহল। দেখো, এই মুহূর্তে তিপ্রামথার যে অবস্থান, সেই অবস্থান এবং তার যে সমীকরণ, সেই সমীকরণ মেলাতে গিয়েও এক প্রকার কোথাও গিয়ে হিমশিম খেতে হচ্ছে রাজনৈতিক মহলকে। কারণ তিনি ঘন ঘন একের পর এক রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন, নেতৃত্বদের সঙ্গে দেখা করছেন, দিল্লিতে যাচ্ছেন এবং তারপরে রাজ্যের বুকে ফিরে তিনি কি জানাচ্ছেন, বারবারই সেই এক কথা, তাদের ধর্মঘটের কথা। এবার গতকালকে রাত্রে আমরা সূত্র মারফত যে খবর পাই যে আইপিএফটি রাজ্যের একজনই মন্ত্রী রয়েছেন শুক্লাচরণ নোয়াতিয়া, সেই শুক্লাচরণ নোয়াতিয়ার সঙ্গে তিনি সাক্ষাৎ করলেন এবং সেই সাক্ষাৎ যদিও রাজনৈতিক নয়, তা সৌজন্যমূলক বলেই মথার সুপ্রিমো, অঘোষিত সুপ্রিমো Pradyot কিশোর দেববর্মন তিনি দাবি করেছেন। অন্যদিকে কংগ্রেসের সঙ্গে তিনি বৈঠক করেছেন দিল্লিতে একাধিক বৈঠক কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের সঙ্গে, কিন্তু তারপরও কোথাও গিয়ে বরফ গলেনি। আর এই বরফ না গলার জন্যই আজকে রাজ্যের বুকে তাদেরকে আন্দোলনে নামতে হচ্ছে। রাজনৈতিক মহল এটাই বারবার বলতে চাইছে। যদিও মথার সুপ্রিমো Pradyot কিশোর দেববর্মন গতকালকে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও বার্তা দিয়েছে। কি রয়েছে সেই ভিডিও বার্তাতে? তিনি স্পষ্টত জানিয়েছেন যে এই আগামী কাল থেকে বড়মুড়ার হাতাইকতরে যে অনশন ধর্মঘট শুরু হতে চলেছে, তাতে কোনো রাজনৈতিক দলের পতাকা যাতে না থাকে এবং সেই জায়গাতে এই আন্দোলন হবে জনজাতিদের স্বার্থে, জনজাতিদের নিয়ে জাতিগত আন্দোলন, এটা কোনো পলিটিক্যাল আন্দোলন নয়, এমনটাই দাবি করতে চলেছে মথা বা দাবি করতে চাইছে। কিন্তু অন্যদিকে রাজনৈতিক মহল তা মানতে একেবারেই নারাজ রয়েছে। লোকসভার আগে এটা শুধুমাত্রই রাজনৈতিক আন্দোলন এবং সরকারের উপর চাপ সৃষ্টি করা, রাজনৈতিক দলের উপর চাপ সৃষ্টি করার জন্যই এই আন্দোলনের পথে হাঁটতে চলেছে মথা, এমনটাই কিন্তু মনে করছে অধিকাংশ মহল। কেন কি না তারা বারবার যে দাবি তুলেছে, আমরা বিগত লোকসভা দুঃখিত, বিগত বিধানসভা নির্বাচনের পরে দেখেছিলাম যে তারা অন্যত্র যে দাবি তুলেছিল গ্রেটার তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি তারা তুলেছিল এবং অনড় ছিল, কিন্তু আস্তে আস্তে সেই গ্রেটার তিপ্রাল্যান্ড কোথাও গিয়ে উজ্জ্ব হয়েছে। বর্তমানে কি এসেছে তাদের সাংগঠনিক সমাধান, এই যে সাংবিধানিক, দুঃখিত, সাংবিধানিক যে সমাধানের তারা দাবি তুলেছে, সেই সাংবিধানিক সমাধানটা আদতে কি, বা যদি সমাধান হয় তাহলে কি লাভ হবে সেক্ষেত্রে রাজ্যবাসীর বা উপজাতিদের, এই প্রশ্নই কিন্তু এখন অবধি অনেকের কাছে ক্লিয়ার না তার উত্তর। সেই জায়গাতে বারবার তারা একটাই দাবি তুলেছে যে লিখিত লিখিত যে দেবে তাদের সঙ্গেই তারা আতাতে যাবে, এছাড়া নয় কোনো দলের সঙ্গেই তারা আতাতে যাবে না। অন্যদিকে দেখো বারবার বিজেপি থেকে শুরু করে তাদের জোট শরিকের সঙ্গে বৈঠক চলছে এবং এছাড়াও দিল্লিতে গিয়ে বৈঠক করছে। অর্থাৎ কোথাও গিয়ে কোনো রকমেরই যেহেতু কোনো কাজ হয়নি বা কোনো যেহেতু সলিউশন বা সমাধান সূত্র বের হয়ে আসেনি বলেই এই মুহূর্তে তারা অনশন ধর্মঘটেই হাঁটতে চলেছেন। এছাড়া আর তাদের আপাতত কোনো কর্মসূচি নেই, কারণ যদি তারা বড়সড় আন্দোলন করত তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে তাদের উপরে চাপ গিয়ে পড়তো, তাদের ভাবমূর্তি নষ্ট হতো। তাই সেই জায়গায় তাদের যাতে ভাবমূর্তি নষ্ট না হয়, জনজাতিদের কাছে যাতে মথার যে দাম বা যে স্পেস রয়েছে সেটা যাতে কোথাও গিয়ে বজায় থাকে, সেই লক্ষ্যকে সামনে রেখে এখন নরমে গরমে আমরণ অনশনের যে আন্দোলন, সেই আন্দোলনের ডাক দিয়েছে। এবং
সুপ্রীতি, কি মনে হয় তবে নিচুতলার কর্মীদের চাপের ফলেই কি এই অনশন আন্দোলনের ডাক দিয়েছেন তিপ্রামথার অঘোষিত সুপ্রিমো?
দেখো খুব বাস্তব যে একটা এতদিন হয়ে গেল একই বিষয় উঠে আসছে উঠে আসছে উঠে আসছে, কোথাও গিয়ে জনজাতিদেরও তো মনে একটা প্রশ্ন উঠছে যে তাহলে কি হলো, আমাদের যে সাংবিধানিক সমাধান তার আদতে কি হলো, তার নিটফল কি রয়েছে, সেটা কোথাও গিয়ে শূন্য রয়েছে। তাই জনজাতিদের এই যে প্রশ্ন বা তাদের মনে যাতে এই প্রশ্ন কি আগামী দিনে না দেয়, তারা যাতে ভাবতে পারে যে তাদের জন্য বা কাজ করছে তাদের নেতৃত্ব প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সেই বার্তাটা কোথাও গিয়ে দিতে চাইছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিচুতলার কর্মীদের কাছে। আর এই বার্তা দেওয়ার জন্য কি করতে হবে না, বিভিন্ন রকমের কর্মসূচি নিতে হবে। তবে দেখো আমরা কিন্তু সারা বছর এই কর্মসূচি দেখি না, বা সারা বছর কিন্তু গ্রেটার তিপ্রাল্যান্ডই বলো বা সাংবিধানিক সমাধান বলো, কোনো দাবি কিন্তু উঠে আসে না প্রদ্যুৎ কিশোরের থেকে। হঠাৎ করে কি হয়, ভোট যখনই আসে, দরজায় যখনই কড়া নাড়ে, তখনই সাংবিধানিক সমাধানের এই যে চাহিদা তা মাথা চাড়া দিয়ে ওঠে। এবার একদিকে যেরকম নেতৃত্বদের কাছে জবাব দিতে হবে, না হলে তারা ভাববে যে বারবার এই একই দাবি, আদতেও তার কোনো সমাধান নেই। অন্যদিকে জনজাতিরা যারা রয়েছেন, নিচুতলার যারা কর্মীরা রয়েছেন, তারা বারবার এক প্রশ্ন করবেন যে আদতে এই সমাধান হবে না, এটা পুরোটাই একটা আইওয়াস বা রাজনৈতিক ভাওতা। সেই প্রশ্নের যাতে আগামী দিনে না উঠতে পারে তার জন্যই নরমে গরমে আন্দোলন, এবং সেই আন্দোলনের ক্ষেত্রে বা না খেয়ে যে আন্দোলন, সেই আন্দোলনে বসা ছাড়া আপাতত আর কোনো কর্মসূচি নেই। সেই জন্যই তারা এবারও লোকসভা ভোটকে টার্গেট করে বা ভোটকে সামনে রেখে এই বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে সব থেকে মজার যেটা তা হচ্ছে বারবার একের পর এক রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন, রাজনৈতিক দলের নেতৃত্বরা যাচ্ছেন এবং তারপরে রাজ্যে কি আদৌ জোট হচ্ছে বা মথা কি জোটে যাবে, এই প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করছে রাজনীতির একেবারে অন্দরে। কিন্তু আদতেও সেই বৈঠকের পরও কিন্তু
একদমই সুপ্রীতি, আরেকটা প্রশ্ন যে তিনি বলছেন যে তিনি এই মুহূর্তে আমরণ অনশন করছেন, তবে সেই জায়গায় প্রশ্ন উঠছে যে যখন তিনি সেই অনশনের ঘোষণা করেছেন বা খবর আমরা বলতে পারি যখন তিনি এই অনশনের কথা ঘোষণা করেছেন এর আগেই তার দলের নেতৃত্বরা তার কাছে ক্ষোভ প্রকাশ করেছিলেন যে কেন গোটা বিষয়টিকে নিয়ে Tipramotha আর তাবড় তাবড় নেতৃত্বরা বিশেষ করে Pradyot কিশোর দেববর্মন গোটা বিষয়টি নিয়ে ঝাঁপিয়ে পড়ছেন না, তারপরেই তিনি চাপে পড়ে এই সিদ্ধান্ত। সে বিষয়টা নিয়ে কি তোমার কাছে কোনো আপডেট রয়েছে?
আমি যদিও তোমার প্রশ্ন ক্লিয়ার হলাম না, তাও বলছি যে এই যে একেবারে লোকসভা ভোটের আগে তার উপরে চাপ তো খুব স্বাভাবিকভাবেই রয়েছে, কিন্তু তারই মধ্যে এখন একেবারে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই সেই জায়গাতেই তারা আমরণ অনশনের ডাক দিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মথার পক্ষ থেকেও আমরা দেখতে পাচ্ছি বহু নেতৃত্ব তারাও থাকছেন সেই বৈঠকে এবং অন্যদিকে আইপিএফটি থেকে শুরু করে বিজেপির দলের সঙ্গেও তার বৈঠক চলছে। তাই সবকিছুকে মিলিয়ে রাজনৈতিক মহলে একটা কোথাও গিয়ে চাপ তৈরি করার জন্যই মথার এই মুহূর্তে সাংবিধানিক সমাধান আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যেই Pradyot কিশোর দেববর্মনের এই অনশনকে কেন্দ্র করে রীতিমতো রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। চাপ এড়াতেই ইতিমধ্যেই অমৃত অনশনের কৌশল নিচ্ছেন Pradyot কিশোর দেববর্মন, এমনটাই খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।